বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন সাত, পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল হবে ক নয়, খ বারো, গ চোদ্দ, ঘ পনেরো। সূত্র তিরিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ পনেরো। ব্যাখ্যা: মনে করি দ্বিতীয় সংখ্যাটি সমান ক। যেহেতু পরপর তিনটি সংখ্যা, সুতরাং প্রথম সংখ্যাটি হবে সমান ক বিয়োগ এক, অর্থাৎ ক থেকে ছোট। আবার তৃতীয় সংখ্যাটি হবে ক চেয়ে বড়, অর্থাৎ ক যোগ এক। প্রশ্নানুসারে ক বিয়োগ এক গুণিতক ক গুণিতক ক যোগ এক সমান একশো বিশ। পূর্ণবিন্যাস করলে আমরা লিখতে পারি সমান ক গুণিতক ক বিয়োগ এক গুণিতক ক যোগ এক সমান একশো বিশ। বীজগণিতীয় সূত্র A plus B into A minus B equal to A square minus B square. এই সূত্র প্রয়োগ করলে আমরা পাবো বা ক গুণিতক ক এর বর্গ বিয়োগ এক বন্ধনীর ভিতরে সমান একশো বিশ। দ্বিতীয় সংখ্যাটি সমান ক, প্রথম সংখ্যাটি সমান ক বিয়োগ এক, তৃতীয় সংখ্যাটি সমান ক যোগ এক, এবং আমরা সূত্রটি পেয়েছি ক গুণিতক ক এর বর্গ বিয়োগ এক বন্ধনীর ভিতরে সমান একশো বিশ। আমরা এখানে ক বাম দিকের সমীকরণের বাম দিকের অংশ নিয়ে কাজ করব, সুতরাং প্রথম দিকে নেই ক গুণিতক ক এর বর্গ বিয়োগ এক। ক এর মান শূন্য হলে এই ক গুণিতক ক এর বর্গ বিয়োগ একের মান হয় শূন্য। ক এর মান এক হলে ক গুণিতক ক এর বর্গ বিয়োগ একের মানও হবে শূন্য। ক সমান দুই হলে ক গুণিতক ক এর বর্গ বিয়োগ একের মান হয় ছয়। ক সমান তিন হলে ক গুণিতক ক এর বর্গ বিয়োগ একের মান হয় চব্বিশ। ক সমান চার হলে ক গুণিতক ক এর বর্গ বিয়োগ একের মান হয় ষাট।
ক এর মান পাঁচ হলে ক গুণিতক ক এর বর্গ বিয়োগ একের মান হয় একশো বিশ। সুতরাং বাম দিকের সমীকরণের বাম দিকের অংশ আমরা দেখতে পাই যে ক এর মান ক বা দ্বিতীয় সংখ্যাটি সমান পাঁচ যখন হয় তখন সমীকরণটি স্বতঃসিদ্ধ হয়, অর্থাৎ বাম দিকে সমীকরণের বাম দিকের অংশের সাথে ডান দিকের অংশ সমান হয়। সুতরাং ক বা দ্বিতীয় সংখ্যাটি সমান পাঁচ, সুতরাং প্রথম সংখ্যাটি হবে ক বিয়োগ এক সমান পাঁচ বিয়োগ এক সমান চার। সুতরাং তৃতীয় সংখ্যাটি হবে ক যোগ এক সমান পাঁচ যোগ এক সমান ছয়। সুতরাং তিনটি সংখ্যার যোগফল হবে চার যোগ পাঁচ যোগ ছয় সমান পনেরো। এই সমস্যাটি ইংরেজিতে ট্রায়াল এবং এরর বলে, এইভাবেই সমাধান করতে হবে, এটি একটু খেয়াল রাখা প্রয়োজন। উত্তর ঘ পনেরো। টিউটোরিয়ালটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।